আজকে দেখাবো টুকরো কাপড় ফেলে না দিয়ে এটা আপনারা কিভাবে কাজ করতে পারবেন সেটাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি জয়েন্ট করে নিয়েছি, সাইজ অনুযায়ী নিয়েছি, মানে কাপড়ে যতটুকু আসবে। তো জয়েন্টটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি, আমি মানে যেখানে যতটুকু প্রয়োজন আমি সেই অনুযায়ী জয়েন্ট করেছি। পিছনের সাইডে একটু বেশি জয়েন্ট করেছি, কারণ মাথার পিছনের সাইডে একটু বেশি প্রয়োজন হয়। তো জয়েন্টগুলো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সাড়ে আট ইঞ্চি জয়েন্ট করে নিয়েছি। কাপড় যদি এর থেকে একটু বেশি থাকে তাহলে আর একটু বেশি নিতে পারেন। এখানে লং আছে একুশ ইঞ্চি, তো একুশ ইঞ্চি হচ্ছে গিয়ে ছোটো সাইজের হিজাবের জন্য আপনারা এই হিজাবগুলো হচ্ছে কামিজের সাথে ব্যবহার করতে পারেন বা শাড়ি পরলে শাড়ির সাথেও পরতে পারেন। তো এরপরে হচ্ছে গিয়ে নিচের সাইডেও জয়েন করেছি, কাপড়ের পরিমাণ অনুযায়ী জয়েন করেছি, যেহেতু অল্প কাপড় ছিল। তো এটা ফেলে না দিয়ে ভাবছি এটাকে একটা কাজ করে, তাই সামনের সাইডে নিয়ে এসে সতেরো ইঞ্চি, সামনের দিকে একটু কম রেখেছি, পিছনে একটু বেশি রেখেছি। এরপরে হচ্ছে গিয়ে হিজাবের ভাঁজটা দিয়ে দিব, সমান করে নিয়েছি, তেরসা করে ভাঁজ দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট ও পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আপনাদের লাইক কমেন্ট আমাকে অনুপ্রেরণা জাগাবে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো এরপরে আমি হচ্ছে কি নিচের শেপ দিয়ে দিয়েছি সাইজ অনুযায়ী। হচ্ছে এটা এই এই সাইডটা হচ্ছে গিয়ে আপনার কাঁধের উপর পড়বে, তো এখানে একটু কম নিয়েছি। এবং এটা হচ্ছে পিছন সাইডে, তো পিছন সাইডে এবং সামনের সাইডে সমান সমানই রেখেছি। এরপরে মার্জিন টেনে নিচ্ছি। তো মার্জিন অনুযায়ী কাটিং করে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে এরকম টুকরো কাপড় দিয়ে কেন এগুলো করতেছেন। তো এই কাপড়টা আসলে ফেলে না দিয়ে এটাকে কীভাবে কাজে লাগানো যায়, তো তার জন্যই আসলে টুকরো কাপড় দিয়ে হিজাবটা তৈরি করছি। এবং জয়েন্টের জায়গায় আপনারা চাইলে লেস লাগাইতে পারেন। উপর থেকে ছয় ইঞ্চি নিলাম এবং নিচেও সাত ইঞ্চি, উপর থেকে ছয় ইঞ্চিতে মার্জিন করেছি এবং নিচেরটা দেখিয়ে দিচ্ছি সাত ইঞ্চি নিয়েছি, যেহেতু উপর এবং নিচের পাটে পট্টি হবে। পয়েন্টে একটু টিকেন দিয়ে দিচ্ছি। উপরে ক্যাপের জন্য কাটিং করছি, ছয় ইঞ্চি নিচ্ছি এবং এখানে আছে হচ্ছে গিয়ে সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি প্রয়োজন হয়। তো কাপড় যেহেতু কম আছে এই জন্য সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, সমস্যা নেই। এরপরে হচ্ছে কাটিং করে নিলাম, এটা হচ্ছে ক্যাপের জন্য। তো বাকি যে টুকরো কাপড় আছে এটা জয়েন্ট করে নিচে বসাই নিব। এটা হচ্ছে গিয়ে রাবার দিতে হবে যেন হিজাবটা আপনার মুখের সাথে সেট হয়ে থাকে। রাবারের সুবিধা হচ্ছে এটা। তো এটা এখানে জয়েন করে তারপর হচ্ছে সাইজ অনুযায়ী কাটিং করে নেবেন। কাটিং হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।